গত তিন দিন ধরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। সুন্দরবন উপকূলে বইছে দমকা বাতাস। ভারী বৃষ্টিতে ফসলের ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। কৃষি দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় সতর্কবার্তা। কৃষকদের ফসল বীমার পরামর্শ দিয়েছেন ডায়মন্ড হারবারের সহ কৃষি অধিকর্তা পার্থ সরকার।
দু তিন দিনে যে বৃষ্টি হয়েছে তাতে এগ্রিকালচারাল ফিল্ডে মাঠের ফসলের খুব বেশি ক্ষতির রিপোর্ট আমরা এখনও পাইনি। তবে হর্টিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকদের সাথে কথা হয়েছে, তারা ডিটেল রিপোর্ট এখনও আমাদের সাথে যোগাযোগ করেনি। এইটা হলে আমরা জানতে পারবো। এখন আমরা এটার থেকে বেশি গুরুত্ব দিচ্ছি হচ্ছে আগামী সপ্তাহে একটা আমাদের আবহাওয়া দপ্তর থেকে একটা সতর্কবার্তা এসছে যে এই মাসের শেষের দিকে একটা ভারী নিম্নচাপ হতে পারে, সেইটার দিকে আমরা তাকিয়ে আছি। তবে আমাদের এখানে এখন যে কোনো নিম্নচাপের বা চাষিদের ক্ষয়ক্ষতির ব্যাপারে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা স্কিম আছে, বিএসবি। বিএসবিতে আমরা ফসল ইন্স্যুরেন্স করা যায়।